নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবার রান্না করে চলে এসেছি। আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য এখানে 250 চিংড়ি নিয়েছি পোস্ত, সর্ষে, কাজু বাদাম, ফোড়নে গোটা গরম মশলা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, চেরা কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, টমেটো আর পেঁয়াজ বাটা, আর নিয়েছি সর্ষের তেল। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে নিয়েছি নারকেলের দুধ। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে মিডিয়াম সাইজের মাছ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় সাইজেও নিতে পারেন কিংবা ছোটো সাইজেও নিতে পারেন। সব মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। এবার হালকা করে দু পিঠ ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো দু পিঠ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব। সব মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা গরম মশলা, 4টে এলাচ, 4টে লবঙ্গ আর দুটো দারচিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো বাটা। পেঁয়াজ টমেটো বাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার আমি ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। আর অল্প করে একটু মশলা বাটার জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পোস্ত, সর্ষে আর কাজু বাদাম বাটা। এগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো বাটি ধোয়া জল। বাটি ধোয়া জল দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ চামচ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধটা। নারকেলের দুধ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি প্রধান উপকরণ হলো নারকেলের দুধ। নারকেলের দুধ না থাকলে মালাইকারি হবে না। এবার ঝোলটা ভালো রকম ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আমি এখানে গ্রেভিটা একটু বেশি করেই রেখেছি। মাছের গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। এবার এর মধ্যে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটা ফুটে একটু টেনে এসছে। এবার এর মধ্যে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি হালকা আঁচে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের চিংড়ি মাছের মালাইকারি একেবারে রেডি হয়ে গেছে। আপনারা একবার এইভাবে চিংড়ি মাছের মালাইকারি বানাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে এ পর্যন্তই, ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।